আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জেনারেল নলেজের ইতিহাস পার্টের একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। সেটা হচ্ছে প্রাচীন ভারতে গুপ্ত বংশের শাসন। ইংরেজি ইতিহাসে যেমন এলিজাবেথিয়ান যে পিরিয়ড, এটাকে বলা হয় হচ্ছে গোল্ডেন এজ। প্রাচীন ভারতে হচ্ছে গুপ্ত শাসনকে বলা হচ্ছে গোল্ডেন এজ বলা হয়। ওই সময় বিজ্ঞান, সাহিত্য ইত্যাদির বেশ উন্নতি হয়েছিল। তো আমরা বিস্তারিত পয়েন্টে যাই। আমরা মৌর্য শাসন পরবর্তী ভারতের যে অরাজক পরিস্থিতি, সেটা কিভাবে গুপ্তরা সামলে নেয় বা কোন পরিস্থিতিতে হচ্ছে তারা ক্ষমতায় আসে, সেটাই আমরা দেখব। প্রথমেই দেখেন গুপ্ত বংশের পটভূমি কি কি ছিল। মৌর্য সাম্রাজ্যের পতনের পর উত্তর ভারতে কুষাণরা, ভালো কথা, কুষাণরা ক্ষমতায় আসছে, কুষাণরা আর হচ্ছে দক্ষিণাত্যে সাতবাহন রাজারা কিছুটা রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে সক্ষম হয়। কিন্তু তৃতীয় শতাব্দীতে উভয় সাম্রাজ্যের পতন হয়ে যায়। গুপ্ত সাম্রাজ্যের অভ্যুত্থানের ফলে এই রাজনৈতিক শূন্যতার অবসান ঘটে। কুষাণ ও সাতবাহন সাম্রাজ্যের বেশ কিছু অংশ গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হলো। আয়তনের দিক থেকে গুপ্ত সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্যের তুলনায় বেশ ছোট ছিল। মৌর্য সাম্রাজ্য যে বিশাল এরিয়া নিয়ে ছিল, আপনার গুপ্ত সাম্রাজ্য এতটা বিশাল ছিল না, তবে বেশ সাস্টেনের সাথে হচ্ছে তারা হচ্ছে ক্ষমতা পরিচালনা করে। গুপ্ত সাম্রাজ্য প্রধানত বিহার ও উত্তরপ্রদেশে সীমাবদ্ধ ছিল। গুপ্ত রাজারা সম্ভবত কুষাণ রাজাদের আন্ডারে সামন্ত হিসাবে দায়িত্ব পালন করতেন। এখানে একটা ইন্টারেস্টিং একটা শব্দ, সামন্ত। সামন্ত কাদেরকে বলে? এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ জমিদার, এক ধরনের জমিদার টাইপের, যাদেরকে হচ্ছে প্রচুর পরিমাণে ভূমি দেওয়া হইতো শাসনের নামে। আপনি এই অঞ্চলটা, এই পরগনাটা, বা ধরেন আমি আপনারে বললাম যে তুমি রংপুর বিভাগের ডিসি, তুমি রংপুর বিভাগের মালিক, তুমি আমার কথা মেনে চলবা, বাকিটা তোমার। তো এই হচ্ছে সামন্ত বা জমিদার। পরবর্তী দেখা যায় এরকম জমিদারদের উত্থান ঘটে পাল বংশ সময় উঠে, সেন সময়ে উঠে। এখন দেখেন এখানে বলতেছে যে হচ্ছে আয়তনের দিক থেকে গুপ্ত সাম্রাজ্য তুলনামূলকভাবে একটু ছোট ছিল। আপনারা দেখেন এই যে এই জায়গাগুলো যে আছে না, এই দেখেন গুপ্ত এম্পায়ার কতটুকু ছিল, মোটা গুপ্ত এম্পায়ার হচ্ছে এই যে বেগুনি কালার যেটা দেখতেছেন, এটা পুরোটা গুপ্ত এম্পায়ার। কিন্তু আপনারা যারা মৌর্য বংশের ক্লাস করছেন, আপনারা দেখছেন যে এই জায়গাটাও কিন্তু মৌর্যদের শাসনে ছিল, এখানেও কিন্তু মৌর্যদের শাসন ছিল। গুপ্ত আমলে এই জিনিসগুলো মোটামুটি হাতছাড়া হয়ে যায়। এছাড়া আরেকটা বিষয় আছে, গুপ্ত সম্রাটরা নিজেরা দেশ শাসন করতো না, তারা বিকেন্দ্রীকরণে বিশ্বাসী ছিল। বিকেন্দ্রী হচ্ছে যে আমি দখল করছি, দখল করা ঠিক আছে, তুমি তোমার রাজত্ব পরিচালনা করো, কিন্তু আমার মেনে চলবা, এতটুকু ঠিক আছে। বিকেন্দ্রীকরণ ছিল, সেন্ট্রালাইজড ভাবে হচ্ছে তারা পুরোটা দখল করে নেবে এরকম বিষয় ছিল না। ভূভাগ গঠন অনুসারে ভারতকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। দেখেন একটা হচ্ছে উত্তর ভারত, আর্যাবর্ত বা আমরা বলতেছি উত্তর ভারত। যেমন দেখেন এখানে উত্তর ভারতের কথা বলতেছি আর এখানে দক্ষিণ ভারতের কথা বলতেছি, দেখছেন উত্তর হিমালয় পর্বতমালা থেকে শুরু করে দক্ষিণে নর্মদা নদী পর্যন্ত বিশাল অঞ্চলকে আর্যাবর্ত বলা হয়। এটা আবার তিনটা পার্টে বিভক্ত। এই শহরটা গুরুত্বপূর্ণ পাবেন পাল বংশের শাসনে গেলে। উত্তর ভারতের পার্বত্য অঞ্চল এটা, দেখেন হিমালয়ের নিকটবর্তী কাশ্মীর, কাংড়া, সিকিম, হাবিজাবি ইত্যাদি অঞ্চল নিয়ে গঠিত। সিন্ধু গঙ্গা ব্রহ্ম উপত্যকা দেখেন, একটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের মধ্যে, একটা হচ্ছে দেখেন মানে হচ্ছে সমতল ভূমি এরিয়ার মধ্যে। হিমালয় পর্বতমালার পাদদেশের দক্ষিণ অংশ থেকে মধ্য ভারতের মালভূমি পর্যন্ত সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকা বলা হয়ে থাকে। দীর্ঘকাল থেকে এই স্থান উর্বর ও কৃষিকাজের সহায়ক। এই জন্যই প্রাচীন সভ্যতার বিকাশ কিন্তু এখানেই হয়েছিল। কথাটা কি বুঝতে পারছেন? প্রাচীন সভ্যতার বিকাশ কোথায় হয়? এই মানে হচ্ছে দ্বিতীয় অংশটার মধ্যে যে গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকা, যেটা খুবই স্বাভাবিক, নদীর পাশে হলে চাষাবাদ করাটা খুবই সহজ, ওই হিসাবে কিন্তু সভ্যতার বিকাশটা কিন্তু এখানেই হয়েছিল। ম্যাক্সিমাম সভ্যতা দেখবেন নদী কেন্দ্রিক গড়ে উঠছে। তিন নম্বর হচ্ছে মধ্য ভারতের পার্বত্য মালভূমি। দেখেন এই অঞ্চলটা গাঙ্গেয় উপত্যকা ও বিন্ধ্য পর্বতের মধ্যে অবস্থিত। একসময় আর্যদের ক্রমাগত বিস্তারের ফলে আর্যাবর্তের আদিম অধিবাসীরা এই অঞ্চলে বসতি স্থাপন করে। প্রথম আর্য যারা আসছিল তখন এই অঞ্চলে অধিবাসীরা স্থাপন করে, যাক সেটা আলাদা। আর দাক্ষিণাত্য মানে হচ্ছে দাক্ষিণাত্যকে দুইটা ভাগে ভাগ করছে। একটা হচ্ছে দক্ষিণ ভারতের মালভূমি, দেখেন উত্তরে বিন্ধ্যা পর্বত, দক্ষিণে কৃষ্ণা, তুঙ্গভাঙ্গা ইত্যাদি ইত্যাদি নিয়ে কাবেরী নদী, কৃষ্ণা নদী, গোদাবরী নদীর কারণে এই অঞ্চলের সমৃদ্ধি পাইছে। আর সুদূর দক্ষিণ উপদ্বীপ অঞ্চল যেমন কৃষ্ণা, তুঙ্গভদ্রা নদীর দক্ষিণ দিক থেকে ভারতের মহাসাগর পর্যন্ত। তো আমরা এই দুই পেজের মূল কথাটা পেলাম যে ভারতবর্ষকে বা ভারতের ভূমিগুলোকে আমরা দুইটা পার্টে ভাগ করতে পারি। একটা হচ্ছে উত্তর ভারত, আরেকটা হচ্ছে দক্ষিণ ভারত। এই দক্ষিণ ভারত এবং উত্তর ভারতকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। এবার দেখি আমরা গুপ্ত বংশের শাসন। ফার্স্টে হচ্ছে কি প্রথম চন্দ্রগুপ্ত। এটা কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য না, এটা চন্দ্রগুপ্ত, ওর নামই, বংশের নামই হচ্ছে গুপ্ত। হ্যাঁ, আরেকজনের চন্দ্রগুপ্ত মৌর্য, মানে মৌর্য ছিল বংশ, চন্দ্রগুপ্ত ছিল তার প্রপার নেম। গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, কিভাবে প্রকৃত প্রতিষ্ঠাতা বলতেছি, মানে গুপ্ত বা বংশের যে শাসন যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু শুরু করছে হচ্ছে কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত। আচ্ছা, এবার দেখেন সমুদ্রগুপ্ত, গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা, প্রাচীন ভারতের নেপোলিয়ন। এখন এই যে প্রাচীন ভারতের নেপোলিয়ন কেন বলা হচ্ছে, এটা বলা হচ্ছে সাম্রাজ্য বিস্তারের কারণে। নেপোলিয়ন যেমন সাম্রাজ্য বিস্তার করছিল, এই হচ্ছে আপনার সমুদ্রগুপ্তকে হচ্ছে কি প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয় সাম্রাজ্য বিস্তারের কারণে। তার আমলে সমতট ব্যতীত বাকি সব জনপদ গুপ্ত সাম্রাজ্যের অধীনে চলে আসে। কাব্য রচনার জন্য তিনি কথিরাজ উপাধি লাভ করেন। সমতট এলাকাটা মনে আছে তো, বাংলার প্রাচীন অঞ্চলের মধ্যে সমতট ছাড়া মোটামুটি সবকিছুই হচ্ছে বাংলার ওনার অধীনে চলে আসে সমুদ্রগুপ্তের।
দ্বিতীয় চন্দ্রগুপ্ত দেখেন বিক্রমাদিত্য ও সিংহবীর ছিল তার উপাধি। তার সমসাময়িক 9 জন গুণী ব্যক্তিকে নবরত্ন বলা হয়। এই সেম নবরত্নটা আপনারা আকবরের ক্ষেত্রেও পাবেন। আকবরের রাজসভার ক্ষেত্রেও আমরা পাবো হচ্ছে নবরত্ন। আর পঞ্চরত্ন আমরা পাবো হচ্ছে লক্ষণ সেনের সভাকবিদের নাম অনুসারে, যাদের মধ্যে মেঘদূত কাব্য রচয়িতা কবি কালিদাস অন্যতম, আর্যভট্ট, ঠিক আছে, এই সময়ের লোক ছিলেন আর্যভট্ট, তার গ্রন্থের নাম আর্যভট্টিয়া। যদি আপনার জিরো আবিষ্কারকের কথা মনে আছে, এ সময় চীনা পর্যটক ফাহিয়ান বাংলায় আসেন, ফাহিয়ানের গ্রন্থের নাম হচ্ছে ফুকুও কিং। এটা সংক্ষিপ্তভাবে আমরা পুরা ক্লাস না দেখে যদি এতটুকু দেখি ইনশাল্লাহ পরীক্ষায় যদি আসে আমরা পারবো। এরপর দেখেন কুমারগুপ্ত বা শক্রাদিত্য, তার রাজত্বকালে দেখেন নালন্দা মহাবিহার স্থাপিত হয়, নালন্দা বিশ্ববিদ্যালয় যেটা, এটা একটা প্রাচীন একটা উচ্চশিক্ষা কেন্দ্র। 1193 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি এটা ধ্বংস করে দেন, অন্য কিছু মনে করে। যাই হোক, 2014 সালে এই বিশ্ববিদ্যালয়টা আবার পুনরায় চালু করা হয়েছে 2014 সালে। স্কন্দগুপ্ত হুনদের আক্রমণে এই গুপ্ত বংশের পতন ঘটায় হচ্ছে হুন নামে একটা জাতি, হুন। হুনদের আক্রমণ প্রতিহত করে সাম্রাজ্যের অখণ্ডতা রক্ষা করেন। তিনি ছিলেন গুপ্ত বংশের সর্বশেষ শক্তিশালী রাজা, সর্বশেষ। তো গুপ্ত বংশের মধ্যে হাইলাইট করার মতো হচ্ছে এই পাঁচজন হাইলাইট করার মতো। এবার আমরা একটু বিস্তারিত আলোচনা করে দেখি। শ্রীগুপ্ত, এই দেখেন আমরা এখানে কিন্তু শ্রীগুপ্ত নামে কেউ নেই এখানে, তাহলে এখানে শ্রীগুপ্ত আনলাম কেন? ফার্স্ট দেখেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। প্রতিষ্ঠাতা বলতে আমরা বোঝাবো হচ্ছে মোটামুটি ক্ষমতায় পরিচিত, ঠিক আছে, ক্ষমতায় পরিচিত, এমন না যে গুপ্ত বংশের পয়দা হয়েছে ওনারে দিয়ে, এরকম বিষয় না। তিনি মহারাজ উপাধি ধারণ করেছিলেন এবং সম্ভবত কোনো একটা অংশের ক্ষুদ্র রাজ্যের শাসক ছিলেন। ওই যে সামন্ত ওয়ার্ডটা মনে আছে, সামন্ত, এই টাইপের সামন্ত ছিলেন। এই জন্য তাকে আমরা প্রকৃত প্রতিষ্ঠাতা বলি না, কারণ এমন সামন্তের কথা চিন্তা করলে বা সরকারের অধীনে চাকরি করার কথা বুঝালে বহু সামন্ত পাওয়া যাবে। প্রথম চন্দ্রগুপ্ত প্রাচীন ভারতে গুপ্ত সাম্রাজ্যের প্রথম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার সময় থেকেই প্রকৃতপক্ষে গুপ্ত বংশের বিস্তার ঘটে। বিস্তার বলতে এখানে কি বোঝাচ্ছে? ক্ষমতার কথা বোঝাচ্ছে। তিনি দেখেন দুইটা উপায় করছে। তিনি এক নম্বর হচ্ছে তিনি বড় বড় যে বংশ এদের সাথে বৈবাহিক সম্পর্ক তৈরি করে একটা মানে নিজের যে ওজন বা নিজের যে মর্যাদা এটা বাড়াইছে। দেখেন উনি লিচ্ছাবিয়া রাজকন্যা কুমারীদেবকে বিয়ে করেন, যা গুপ্ত বংশের মর্যাদাটা বৃদ্ধি করে। এছাড়া ওনার যে সন্তান, ওনার মেয়েকেও কিন্তু বড় বড় রাজবংশে বিয়ে দেয়, এই টাইপের। তার রাজ্য উত্তরপ্রদেশের পূর্বাংশ, বিহার, এমনকি বাংলা পর্যন্তও ছিল তার রাজ্য। তিনি সিংহাসনে আরোহণ করার সময় থেকে গুপ্তাব্দ, মনে আছে শকাব্দ নামে আমরা একটা সনের কথা পড়ছিলাম, এখন এই চন্দ্রগুপ্ত ক্ষমতায় এসে গুপ্তাব্দ নামে একটা সন চালু করেন। তার মৃত্যুর পরে সমুদ্রগুপ্ত ক্ষমতায় আসেন। ভালো কথা।
সমুদ্রগুপ্ত প্রাচীন ভারতের ইতিহাসে রাজ্য বিজেতা। দেখেন আমরা এখানে প্রথম নাম দিছিলাম কি প্রথম চন্দ্রগুপ্ত, আমরা এই যে এখানেও প্রথম চন্দ্রগুপ্ত, যিনি একদিকে হচ্ছে ক্ষমতায় আসছে, দুই নম্বর হচ্ছে কি বড় বড় বংশে আত্মীয়তা সম্পর্ক সৃষ্টি করে হচ্ছে মোটামুটি একটা ভালো পাওয়ার পাইছে। হ্যাঁ, সমুদ্রগুপ্ত প্রাচীন ভারতের ইতিহাসে রাজ্য বিজেতা রূপে যে সকল সম্রাট খ্যাতি লাভ করেছেন তাদের মধ্যে সমুদ্রগুপ্ত অন্যতম। গাঙ্গেয় উপত্যকা একটি রাজ্যকে তিনি সর্বভারতীয় সাম্রাজ্যে পরিণত করেন। তিনি আর্যাবর্তের প্রায় সকল রাজ্যই গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। দেখছেন, আর্যাবর্তের মানে উত্তর ভারতের প্রায় সব রাজ্যই গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। সর্বরাজাচ্ছেত্তা উপাধি ধারণ করেন। তার সাম্রাজ্য উত্তরে হিমালয় পাদদেশ থেকে নিয়ে দক্ষিণে নর্মদা নদী তীর পর্যন্ত এবং পূর্বে ব্রহ্মপুত্র নদী থেকে নিয়ে পশ্চিমে কি চম্বল যমুনা পর্যন্ত বিস্তৃত ছিল। বিশাল সাম্রাজ্য উনি দখল করছেন। ডক্টর স্মিথ একজন বিখ্যাত ঐতিহাসিক, উনি ওনাকে প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয়েছিল। আসলে এইটা উল্টা বলে নেপোলিয়নকে বলা দরকার হলো কি যে ইউরোপের সমুদ্রগুপ্ত, এটা বলা দরকার। দ্বিতীয় চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্তের মৃত্যুর পরে তার মনোনয়ন অনুসারে কে দ্বিতীয় চন্দ্রগুপ্ত মগধের সিংহাসনে আসেন। মারামারি কাটাকাটি কোনো সময় নেই, মনোনয়ন করে গেছিল। যাই হোক, তিনি বিক্রমাদিত্য, সিংহচন্দ্র, হাবিজাবি ইত্যাদি নাম ধারণ করছে। তিনি শকদের ধ্বংস করছে। এই যে শকদের ধ্বংস করছে, সকারি উপাধি ধারণ করে। শক আলাদা একটা রাজবংশের মোটামুটি উত্থান ঘটতেছিল, উনি তাদেরকে ধ্বংস করছে। ভালো কথা। এই সময় গুপ্ত শাসন আরব সাগর তীর পর্যন্ত বিস্তৃত হয়। দেখছেন, তার মানে এখন বাণিজ্যের জন্য গুপ্ত শাসন আর কিছুই লাগে না, আরব সাগর পর্যন্ত মানে মধ্যপ্রাচ্যের সাথেও তারা বাণিজ্য করা শুরু করছে। পাশ্চাত্য দেশগুলোর সাথে ভারতের বাণিজ্য বৃদ্ধি পায়, পশ্চিমা দেশগুলোর সাথে। দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথমে পাটালিপুত্র ও পরে উজ্জয়িনীতে সাম্রাজ্য রাজধানী স্থাপন করেন। মজার বিষয় হচ্ছে সেম টাইমটা কিন্তু আরবে মোটামুটি হচ্ছে ইসলাম ধর্মের কিন্তু ইয়া হচ্ছে, ঠিক না? কালক্রমে উজ্জয়িনী ভারতের সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়। তার আমলে গুপ্ত সাম্রাজ্যের উন্নতির চরম শিখরে যায়। ভালো কথা। সমুদ্রগুপ্তের রাজত্বকালে বাংলার অধিকাংশ অঞ্চল গুপ্ত বংশের শাসনে আসে, যেটা মৌর্য বংশের শাসনের পরে কি বিচ্ছিন্ন হয়ে গেছিল। সমুদ্রগুপ্তকে গুপ্ত সাম্রাজ্যের বিস্তারকর্তা বলা হলে দ্বিতীয় চন্দ্রগুপ্তকে এই সাম্রাজ্যের সংগঠক বলা হবে, ঠিক আছে? এই দেখছেন একটা ইম্পর্টেন্ট কথা, মানে একজন রাজ্য বিস্তার করছে, আরেকজন সেটাকে সাস্টেইন করছে, এই টাইপের। মহাকবি কালিদাস তার সমকালীন ছিলেন, নবরত্নের বেশ কয়েকজন তার সভা অলঙ্কৃত করছেন। তার মৃত্যুর পরে কুমারগুপ্ত ও স্কন্দগুপ্ত সাম্রাজ্যের হাল ধরেন। অনেক ঐতিহাসিক গুপ্ত সাম্রাজ্য কি বলছে, প্রজা হিতৈষী স্বৈরতন্ত্র, মানে প্রজা কল্যাণমূলক, কল্যাণমূলক স্বৈরাচার। সোজা কথা এটাই, প্রজা হিতৈষী স্বৈরতন্ত্র মানে হচ্ছে কল্যাণমূলক স্বৈরাচার, যে আমার বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারবে না, তোমাদের যা যা কল্যাণ করা দরকার সব করে দিব, এই টাইপের হচ্ছে গুপ্ত শাসন ছিল।
কুমারগুপ্ত দেখেন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের পর কুমারগুপ্ত মগধের সিংহাসনে আসেন। তিনি নতুন কোনো রাজ্য জয় না করলেও গুপ্ত সাম্রাজ্যের সীমানা যেটা, এটা অক্ষুণ্ণ রাখেন। তার আমলেই ভারতে, পশ্চিম ভারতে হুন আক্রমণ শুরু হয়। হুন কারা আমরা একটু পরে দেখব। যুবরাজ স্কন্দগুপ্ত হুনদের পরাজিত করে আসন্ন বিপদ থেকে ভারতকে রক্ষা করছেন। ভালো কথা। স্কন্দগুপ্ত দেখেন হুনদের আক্রমণ থেকে ভারতকে রক্ষা করায় তিনি বিক্রমাদিত্য উপাধি পাইছিলেন। ঐতিহাসিকগণ তাকে ভারতের রক্ষাকারী খেতাবে উপাধি দেন। কেন দিচ্ছেন? কারণ সে হুনদের আক্রমণ থেকে ভারতকে সেভ করতে পারছে। তার মৃত্যুর পরে গুপ্ত সাম্রাজ্যের পতন ত্বরান্বিত হয়। সামন্ত রাজরা বিদ্রোহ শুরু করে। সামন্ত রাজের কথা মনে আছে? জমিদার যারা, তারা বিদ্রোহ শুরু করে, কারণ এটা মানে হচ্ছে সেন্ট্রালাইজ ছিল না, এটা ডিসেন্ট্রালাইজ বা বিকেন্দ্রীকরণ একটা সাম্রাজ্য ব্যবস্থা ছিল। প্রশাসনিক কিছু পরিভাষা গুপ্ত দেখেন, ভুক্তি বলতে প্রদেশকে বুঝাইতো, বিষয় বলতে জেলাকে বুঝাইতো। ভুক্তিগুলো বিষয় মণ্ডল, মানে প্রদেশগুলো বিষয় মণ্ডল। আমাদের যেমন দেখেন ইউনিয়ন পরিষদ, জেলা, উপজেলা এভাবে ভাগ করে না, ওরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করতো। বিষয়, মণ্ডল, বিথি ও গ্রামে বিভক্ত ছিল। সবগুলোর কেন্দ্র যে মেইন নামটা ছিল এটা হচ্ছে অধিকরণ। আমাদের যেমন ডিসি অফিস বলি না, আর ওদের মূল শব্দটা ছিল অধিকরণ, মানে মেইন অফিস। ফাহিয়ান, ইনি যেহেতু আসছিল গুপ্ত সময়, ওনার নাম হচ্ছে সেই বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার কারণে তার নাম রাখা হচ্ছে ফাহিয়ান। গুপ্ত যুগকে প্রাচীন ভারতীয় স্বর্ণযুগ বলা হয়, কারণ এই যুগে সাহিত্য, বিজ্ঞান, শিল্পের বেশ উন্নতি হয়। সাহিত্যের উন্নতি হচ্ছে যেমন কালিদাস, মেঘদূতের কথা আমরা পাইলাম, বিজ্ঞান আর্যভট্টের মতো বিজ্ঞানীরা পাওয়া যায়, অজান্তার গুহাচিত্র থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তার স্কাল্পচার হচ্ছে বেশ ভালো ডেভেলপ করে এই বিষয়গুলো। আর ইংরেজি সাহিত্যের স্বর্ণযুগ বলা হয় এলিজাবেথিয়ান পিরিয়ড, এটা হচ্ছে ইংরেজি সাহিত্যের স্বর্ণযুগ। এবার দেখেন অজান্তার গুহাচিত্র, এটা আমাদের পাঠ্য বইয়ের মধ্যেও আছে। এটা কি? ভারতের মহারাষ্ট্র প্রদেশের আওরঙ্গাবাদ জেলায় অবস্থিত একটা খাড়া গিরিখাতের পাথর কেটে খোদাই করা গুহা। গিরিখাতকে কেটে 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 গুহা বানাইছে, চিন্তা করেন মানে কি পরিমাণ ট্যালেন্ট তারা। এসব গুহায় বৌদ্ধ সভ্যতার নিদর্শন ফুটে উঠেছে। তৃতীয় থেকে সপ্তম শতাব্দীর মধ্যে নির্মাণ করা হয়েছে বলে এগুলা চিন্তা করা হয়েছে। এই যে দেখেন, এই যে মূর্তিগুলা দেখতেছেন না, এই যে মূর্তিগুলা, এগুলা সব কিন্তু পাথর কেটে কেটে করা, মানে খাড়া গিরিপত্রে কেটে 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 করছে, এরকম না যে জোড়া দিয়ে দিয়ে করছে। হ্যাঁ, এটা কোথায়? ভারতের মহারাষ্ট্র প্রদেশের মধ্যে আছে। এরপরে হুন জাতি, যাদের আক্রমণ হচ্ছে কি গুপ্ত সাম্রাজ্য শেষ হয়ে গেছে। এই হুন কারা দেখেন, হুনরা ছিল ইতিহাসে আলোচিত একটা যাযাবর জাতি। আপনাদের নিশ্চয়ই মনে আছে চেঙ্গিস খান বা মোগলদের কথা শুনছে না, মঙ্গল যাদেরকে বলি, এটা কিন্তু যাযাবর ছিল। চেঙ্গিস খানও কিন্তু যাযাবর। হ্যাঁ, তো এইরকম হুনরা যাযাবর কাস্পিয়ান সাগরের তীরবর্তী অঞ্চল থেকে উঠে এসে তারা চতুর্থ পঞ্চম শতাব্দীতে ইউরোপের উল্লেখযোগ্য অংশ এবং রোমান সাম্রাজ্যে নিজেদের রাজত্ব কায়েম করে। ভালো কথা।
370 সালের দিকে হুনরা ইউরোপে আগমন করে একবার পরে ইউরোপ দখল করে ফেলে। সে বছর তারা ভলগা নদী অতিক্রম করে ইউরোপ অঞ্চলে প্রবেশ করে, কি অ্যালান্সকে যুদ্ধে পরাজিত করে এলাকা দখল করে নেয়। 430 সালের মধ্যে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা হুনরা কি করে এক এক করে ইউরোপে জড়ো হইতে থাকে। এইভাবে কয়েক দশক ইউরোপ শাসন করছে, বুঝতে পারছেন? প্রায় 3 দশক বা 30 বছরের মতো শাসন করছে কারা? ইউরোপ। হুনরা কোথায়? ইউরোপে শাসন করছে। ভারতবর্ষে হুনরা কোত্থেকে আসছে দেখেন, হুনদের একটি শাখা রোমান সাম্রাজ্য ও অন্য একটি শাখা পারস্য অধিকার করে। ভালো কথা। এখন দেখেন পারস্য বা ইরানের পাশেই তো হচ্ছে ভারত, দেখছেন? এই শেষোক্ত শাখাটি মানে এই পারস্য যারা দখল করে তারা পঞ্চম শতাব্দীতে গান্ধার রাজ্য জয় করার পরে ভারতে আক্রমণ করে। এরা হচ্ছে শ্বেত হুন নামে পরিচিত, শ্বেত হুন। ভালো কথা। গুপ্ত সম্রাট স্কন্দগুপ্তের রাজত্বকালে হুনরা ভারতে আগ্রাসন চালিয়ে সফল হয়নি, আমরা একটু আগে দেখছি এটা। কিন্তু তার মৃত্যুর পরে হুন শক্তির আক্রমণে বিশাল গুপ্ত সাম্রাজ্য বিধ্বস্ত হয়ে যায় এবং হুনদের প্রাধান্য চতুর্দিকে বিস্তার লাভ করে। তোরমান নামে একজন নেতা ছিলেন, ইনি ছিলেন হুন আক্রমণকারীদের প্রথম সুপরিচিত নেতা। হুনরা কেন্দ্রীয়ভাবে ভারত শাসন না করলেও ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভারত বংশের কিছু অংশ শাসন করে, ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, হ্যাঁ, কেন্দ্রীয়ভাবে ভারতকে পুরো শাসন করতে পারেনি হুনরা। পরবর্তীতে উত্তর পশ্চিমে বৈবাহিক সূত্রে হুনদের বংশধর রূপে রাজপুত জাতির জন্ম হয়। এর আগেও রাজপুতরা ছিল, এই জন্য কিন্তু রাজপুত জাতির মধ্যে কিন্তু একটু মানসিকভাবে চেতনা বলেন বা কি বলেন আত্মমর্যাদা সম্পন্নটা কিন্তু অনেক বেশি রাজপুত জাতির মধ্যে। হুনদের একটা মিশ্রণ ঘটে তাদের মধ্যে। গুপ্ত সাম্রাজ্যের পতন ষষ্ঠ শতাব্দীর প্রথম দিকে গুপ্ত সাম্রাজ্যের দুরবস্থা সৃষ্টি হয়। এর মধ্যে যশোধর্মন নামে জনৈক রাজা অনেক অঞ্চল দখল করে নেয়। এই সুযোগে দুইটা স্বাধীন রাজ্যের উদ্ভব ঘটে, একটা হচ্ছে বঙ্গরাজ্য, এটা আমরা পড়বো, আরেকটা হচ্ছে গৌড় রাজ্য। দেখছেন, গুপ্ত সাম্রাজ্য থেকে কি দুইটা রাজ্য বের হয়ে গেছে, বঙ্গরাজ্য ও গৌড় রাজ্য। আমরা অন্য অন্য রাজ্য বের হয়ে গেছে, আমাদের জন্য এই দুইটা নাম মনে রাখা জরুরি। হ্যাঁ, ষষ্ঠ শতাব্দীর প্রথমাংশে বঙ্গ ও শেষ ভাগে গৌড় স্বাধীন হয়ে যায়। এইভাবে মোটামুটি গুপ্ত সাম্রাজ্যের যে একটা প্রাধান্য ছিল সেটা আস্তে আস্তে শেষ হয়ে গেছে। তো আজকের ক্লাসে আমাদের আলোচনা এতটুকুই। গুপ্ত সাম্রাজ্যের উত্থান, হুনদের আক্রমণ, কিভাবে গুপ্ত সম্রাট বিশাল সময় নিয়ে সাস্টেইন করছে, তারা বিজ্ঞান, সাহিত্য, শিল্পকলার ক্ষেত্রে কি কি ডেভেলপ করছে আর কিভাবে তাদের পতন হয়েছে। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা রাজা শশাঙ্ক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আর ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।